নমস্কার। বৃহৎ শিবপুরাণ দিসপ্ততিতম অধ্যায়, মহাদেবের অষ্টনামের ব্যুৎপত্তি ও লিঙ্গার্চনের ফল। শ্রীশিব উবাচ, মাঞ্চ শরপাণিনা স্পষ্টা লোকেশ গ্রাহ সত্বরং যস্মাচ্চ রুদ্রাতেহ তথ্যং রুদ্রান্তে নাম পুত্রক। সনত কুমার কহে শুন ঋষিগণ, জিজ্ঞাসে পার্বতী পুনঃ ওহে পঞ্চানন। জগতের কর্তা তুমি ওহে পশুপতি, শ্মশানে মশানে সদা কর অবস্থিতি। ভস্মাস্থি ভূষিত স্থান যথা যথা হয়, তথায় তথায় তুমি ভ্রমহ নিশ্চয়। সিদ্ধ চারণেরা থাকে যেই যেই স্থানে, ভ্রমণ করহ তুমি তাদৃশ শ্মশানে। প্রেতভূত সমাকীর্ণ যেই যেই স্থান, তথায় তথায় রহ তুমি ভগবান। বায়স উলুকে সদা যেখানে বেড়ায়, শিবাব্রব কর্ণে যথা যথা সদা শোনা যায়। কেশজাল সুবিস্তৃত যেখানে যেখানে, সদা তুমি থাকো প্রভু সেখানে সেখানে। রাক্ষস গণেরা যথা করে বিচরণ, খট্টা পাটকাদি যথা হয় দর্শন। বীভৎস রসের যথা সতত উদয়, সদা তথা থাকো তুমি ওহে মহোদয়। কাল সম দুরাস যেই যেই স্থান, তথায় তথায় তুমি থাকো হে ঈশান। তব নাম মহাদেব জগৎ সংসারে, কিরূপে হইল নাম বল আমারে। কত নাম আছে তব ওগো পঞ্চানন, প্রধান তাহার কিবা করহ বর্ণন। যেসব শুনিতে আমি কৌতূহলবতী, এতএব বল বল ওহে পশুপতি। দেবীর এতেক বাক্য করিয়া শ্রবণ, হাসিতে হাসিতে কহে দেব পঞ্চানন। শুনো শুনো ওগো দেবী বলি তোমা এবে, অতি গুহ্য মহাগুহ্য মম নাম সবে। তুমি মম অর্ধাঙ্গিনী প্রাণের ঈশ্বরী, তব কাছে অবক্তব্য কি আছে সুন্দরী। আমি আর কালদোহে জন্মিনু যখন, ঈশ্বর হইতে দেবী শুনহ তখন। পুরাণ অব্যয় সেই অনাদি ঈশ্বর, আমার দিকেতে চাহি রহে নিরন্তর। যখন লভিনু আমি জনম গহন, তখন সতত করেছিলাম রোদন। কান্দিতে কান্দিতে আমি কহিনু তাহায়, কি করিব তাহা প্রভু বলহ আমায়। জনম হইল মম কিসের কারণে, প্রকাশ করিয়া তাহা বল এইক্ষণে। কিবা নাম মোর তাহা বলহ আমারে, এই নিবেদন প্রভু করি গো তোমারে। আমার এতেক বাক্য করিয়া শ্রবণ, কর দ্বারা মম অঙ্গ করিয়া স্পর্শন। বলিলেন শুন শুন ওহে মহামতি, স্থির হয়ে মম বাক্য করো অবগতি। জনমিয়া অবিরত করিছ রোদন, এই হেতু রুদ্র নাম করিলে ধারণ।
আরও তব এক নাম বলি এই ক্ষণে, মহাদেব দিনু নাম বিচারিয়া মনে। সকল বিষয় বেত্তা এই সে কারণ, মহাদেব এই নাম করিনু অর্পণ। আরও এক কথা বলি শুনহ শ্রবণে, বিশ্ব বিদ্রাবিত হবে তোমার সদনে। এই হেতু রুদ্র নাম হইল তোমার, মহাকাল নাম মোরে দিল গুণাধার। সকল সংসার আমি কালরূপে করি, এই হেতু ওই নাম হইল সুন্দরী। আমা হতে এই বিশ্ব হয়েছে সৃজন, আমাতেই প্রতিষ্ঠিত আছে সর্বক্ষণ। এই হেতু সর্বনাম হইল আমার, কহিলাম গুরু কথা নিকটে তোমার। করিতে সক্ষম আমি বিশ্বের রক্ষণ, আত্মারে উদ্ভব করি এই সে কারণ। ভবনাম হল মম শুন সুলোচনে, কহিলাম গুর কথা তোমার সদনে। দেবদৈত্য আদি করি যেই কোনো জন, মম তেজ নিবারিতে না পারে কখন। আমার ধর্ষণে যোগ্য কেহ নাহি হয়, এই হেতু উগ্র নাহি নাম ধরিনু নিশ্চয়। সহস্র হতেও মহা আমি মাত্র হই, বিশ্বেশ্বর হই আমি তব পাশে কই। এহেতু মহেশ নাম হইল আমার, কহিলাম তব পাশে করিয়া বিস্তার। ঈশ্বরের হই আমি জানিবে ঈশ্বর, কর্তা হর্তা সর্বদাতা জগৎ ভিতর। এহেতু পরমেশ্বর হল মম নাম, নিগূঢ় বৃত্তান্ত এই তোমা কহিলাম। মম অষ্টনাম এই করিনু কীর্তন, যেই জন এই নামে কর এ পূজন। ত্রিদশ বন্দিত হয় সেই মহামতি, কহিলাম তব পাশে নিগূঢ় ভারতী। মম অষ্টনাম যেই করয়ে ধারণ, শাশ্বতী পদবী পায় সেই মহাত্মন। গাণপত্য লভে সেই নাহিক সংশয়, কহিলাম তব পাশে জানিবে নিশ্চয়। আমার মহিমা বল কে জানিতে পারে, একমাত্র জানো তুমি এ ভব সংসারে। তোমার সমান নারী নাহি কোনো জন, পুরুষ আমার সম নাহি কখন। পুণ্যক্ষেত্র যেই স্থান এই পৃথিবী পরে, মনোরম সিদ্ধক্ষেত্র ভরত ভিতরে। যথায় যথায় দেখি বিরাজে শ্মশান, তথায় তথায় আমি করি অবস্থান। এতেক বচন শুনি দেবী ভাগবতী, কহিলেন শুন শুন ওগো পশুপতি। লিঙ্গপুরী তব পূজা করে যেই জন, কি ফল লভয় সেই কহ মহাত্মন। নৃত্যগীতে তব পূজা যেই জন করে, নমস্কার করে তোমা একান্ত অন্তরে। ঘৃত দ্বারা দধি ধারা ক্ষীর দ্বারা আর, তোমারে যে জন পূজে ওহে গুণাধার। গোময়েতে তব গৃহ করিয়ে মর্জন, ঘৃতদীপ তৈলদীপ করবয়ে অর্পণ। নানাবিধ মাল্য আর দিয়া উপাচার, যে জন তোমারে পূজে ওহে গুণাধার। কি ফল লভয়ে তাহা কহ ত্রিলোচন, এইসব শুনিবারে করি আকিঞ্চন। পর্যুষিত মাল্য যদি অর্পয়ে তোমারে, কিবা ফল ঘটে তাহে বলহ আমারে। দেবীর এতেক বাক্য করিয়া শ্রবণ, হাসিতে হাসিতে কহে দেব পঞ্চানন।
শুন শুন গিরিসুতে বচন আমার, প্রশ্ন করিয়াছ তুমি সার হতে সার। জল দ্বারা মোরে স্নান করায় যে জন, অগ্নিষ্টম ফল পায় সেই মহাত্মন। সুগন্ধ তৈলেতে মোরে করাইলে স্নান, অশ্বমেধ ফল করি তাহারে প্রদান। লিঙ্গপরি মম পূজা করে যেই জন, অতি প্রিয়তম মম সেই মহাত্মন। তাহাপেক্ষা প্রিয় মম নাহি কেহ আর, কহিলাম সত্য কথা নিকটে তোমার। ঘৃত দ্বারা, দুগ্ধ দ্বারা, দধি দ্বারা আর ক্ষীর দ্বারা কিংবা স্নান করায় আমার। এরূপে আমারে স্নান করায় যে জন, চতুর্দিশ দিনে লিঙ্গে করয় পূজন। অজর অমর হয় সেই মহামতি, তার সম ভক্ত নাহি হেরি বসুমতী। ইচ্ছামতো লোকে যায় সেই সাধুজন, ব্রহ্ম বিষ্ণু লোকে কিংবা গোলক ভুবন। অথবা কৈলাসপুরে যে সেই জন যায়, নাহিক সন্দেহ হইতে কহিনু তোমায়। ইন্দ্র সোম বায়ু অগ্নি আর দিবাকর, সতত পূজয়ে তারে দেবতা নিকর। লিঙ্গার্চনাব্রত থাকে যেই কোনো জন, সেজন আমার প্রিয় স্বরূপ বচন। গন্ধর্ব অপ্সরা আদি স্বর্গবাসীগণ, নিত্যগীতে তারে পূজা করে সর্বক্ষণ। লিঙ্গে মম পূজা কইলে যেই ফল হয়, জ্ঞাত আছে তাহা দেব ঋষি মহোদয়। যৈগী যব্য জানে আর নরনারায়ণে, কহিলাম তথ্য কথা তোমার সদনে। এক বর্ষ ভক্তিযুক্ত হয়ে যেই জন, লিঙ্গপরি মমোদ্দেশে করয়ে অর্চন। সর্বকাম পূর্ণ হয় জানিবে তাহার, অন্তে মম পুরে যায় সেই গুণাধার। নানাবিধ উপচার করিয়া অর্পণ, যেজন আমার পূজা করয়ে সাধন। মহাগণপতি হয় সেই মহামতি, আমার বচন মিথ্যা নহে ভগবতী। পর্যুষিত মাল্য যদি করয়ে অর্পণ, তব স্বর্গপুরে যায় সেই মহাজন। অনন্ত সুখের ভাগী সেই জন হয়, আমার বচন সত্য জানিবে নিশ্চয়। বহু সংখ্য মাল্য যেই করিয়া অর্পণ, দধিক্ষীর ঘৃত দিয়া করায় স্বপন। লিঙ্গপরি মম পূজা করে ভক্তি ভরে, বিমানে চড়িয়া যায় কৈলাস নগরে। কৈলাসেতে মমগণ সেই জন হয়, বহুকাল রহে তথা জানিবে নিশ্চয়। আমার সহিতে ক্রীড়া করে সেই জন, আমিও তাহার সহ রহি অনুক্ষণ। তোমার সহিতে যথা আনন্দে বিহরি, সেরূপ তাহার সহ জানিবে সুন্দরী। লিঙ্গপরি রুদ্র পূজা করে যেই জন, দেবপুত্র হয় সেই আমার বচন। এই কথা যেই জন পরে ভক্তি ভরে, সেজন কৈলাসে যায় আমার গোচরে। পূজিত হইয়া তথা করয়ে বসতি, তথা থাকে নীরব দিয়ে আমার সংহতি। লিঙ্গের মাহাত্ম্য এই করিনু বর্ণন, আরও কি শুনিতে বাঞ্ছা বলহ এখন। সমাপ্ত।